আবার এটা কি করছে?
ঠিক আছে।
আচ্ছা, মাইক চেক করে ঠিক করো। একটু সাইডে দাও। এদিকে একটু, এদিকে দাও।
এটা ধরলে আর ভিতরে লাই, এটা কি তোর টিভি? পত্রিকা একটা ছবি দিয়ে দিবি।
ত্রিপুরা রাজ্যের সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। তাই আমরা দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা বনমালীপুরে আমরা যারা অর্থনৈতিকভাবে একটু দুর্বল, আমরা আজকে তাদের পাশে দাঁড়িয়েছি। আমরা চাই এই দুর্গা উৎসব সবাই যেন আমরা একত্রিতভাবে আনন্দে এই উৎসবকে আমরা কাটাতে পারি। তাই আমরা আজকে বনমালীপুরে আমরা আজকে বিভিন্ন জনগণকে আমরা আজকে বস্ত্র বিতরণ করছি, কাপড় শাড়ি বিতরণ করছি এবং আগামী দিনও আমরা বনমালীপুরের মানুষের পাশে কিভাবে থাকা যায় এবং সমস্ত মানুষকে কিভাবে হাসিতে রাখা যায়, সুখে রাখা যায়, তাই আজকে আমরা বস্ত্র বিতরণ করছি। এবং আপনাদের মাধ্যমে আমি রাজ্যের প্রত্যেকটি অংশের মানুষকে শারদীয় দুর্গোৎসবের প্রীতি, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং বড়দেরকে আমার প্রণাম জানাই। আমি চাই এই মায়ের আগমন, মা যেন এই রাজ্যের সমস্ত অংশের জনগণকে তাদেরকে সুখে শান্তিতে এবং আগামী দিন তারা যেন সম্পূর্ণভাবে তারা যেমন শক্তিশালী হয়, তাই মা যেন সবাইকে আশীর্বাদ করে। শান্তনু সাহা, যুব তৃণমূলের সভাপতি।